রাজ্যবাসীর মধ্যে দেশাত্মবোধের ভাবনাকে জাগিয়ে তোলার লক্ষ্যে এবছরও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হর ঘর তিরঙ্গা অভিযান পালন করা হচ্ছে। প্রধানমন্ত্রী যখনই কোনো কিছুর আহ্বান জানান তা দেশবাসী উৎসাহের সঙ্গে পালন করে থাকেন। রাজধানীতে তিরঙ্গা র্যালির সূচনা করে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। হর ঘর তিরঙ্গা অভিযানকে সামনে রেখে রাজ্যেও সরকারিভাবে কর্মসূচি শুরু হয়েছে নয় আগস্ট থেকে, তা চলবে পনেরোই আগস্ট পর্যন্ত। বিভিন্ন জায়গায় হচ্ছে তিরঙ্গা র্যালি। বিভিন্ন সরকারি দপ্তর তিরঙ্গা র্যালির আয়োজন করছে। মঙ্গলবার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে হয় তিরঙ্গা র্যালি। এদিন আগরতলা উমাকান্ত মাঠে হয় অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা তপন কুমার দাস, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে পঁচাত্তর গ্রাম সীমান্তে বীরো কে নাম ও মেরা মাটি মেরা দেশ কর্মসূচি সফলভাবে আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীনতা সংগ্রামী ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে রাজ্যে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচি পালন করা হচ্ছে।
আমরা এর আগেও দু হাজার বাইশের আগেও আমরা কিন্তু পতাকা উত্তোলন আমরা করেছি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান রাখলেন যে আমাদের প্রতিটি ঘরে আমাদের আমাদের এই পতাকা উত্তোলন করতে হবে, জাতীয় পতাকা উত্তোলন করতে হবে।
এদিন আলোচনা শেষে রাজধানীর উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে তিরঙ্গা র্যালির সূচনা করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। সকলেই র্যালিতে হাঁটেন। এদিন র্যালিতে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়া, আরক্ষা কর্মী ও বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। সকলকে দেশ মাতৃকা রক্ষায় শপথ বাক্য পাঠ করান ক্রীড়া দপ্তরের সচিব। Bureau report, news today.